harekrishna, Radhe Radhe, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী দেবী। শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া কবে পড়েছে আপনারা জানেন? অক্ষয় তৃতীয়া পড়েছে 16ই বৈশাখ বুধবার, আর ইংরেজির হলো 30শে এপ্রিল বুধবার। অক্ষয় তৃতীয়ার ভালো সময় কখন? সময়টা হলো সন্ধ্যা 6টা 46 মিনিট। আপনি অক্ষয় তৃতীয়ার যে পুজো করবেন, লক্ষ্মী গণেশ কুবেরের পুজো করবেন 6টা 46 মিনিটের মধ্যে পুজোটা করলে ভালো। এটা হলো সবথেকে ভালো সময়। তো এই অক্ষয় তৃতীয়াকেও কিন্তু দ্বিতীয় ধনতেরাস বলা হয়, জানেন আপনারা? এই অক্ষয় তৃতীয়াতে মানুষ যা করে সেটাই অক্ষয় হয়ে যায়। সে পুণ্যকর্ম হোক বা পাপ কর্ম হোক, সেটাই কিন্তু অক্ষয় হয়ে যায়। সেই জন্যই মানুষ বলে অক্ষয়, অক্ষয় তৃতীয়া। জানেন এই অক্ষয় তৃতীয়াতে কত সুন্দর সুন্দর ঘটনা আছে। এই যে ভগীরথ মা গঙ্গাকে এনেছিলেন সগর রাজার 60,000 পুত্রকে পাপ মুক্ত করতে, তারা তো ভস্ম হয়ে গিয়েছিল, তাই না? ভস্ম হয়ে গিয়েছিল সাধুর অভিশাপে। তো সেই ভস্মের উপর দিয়ে মা গঙ্গা আসবেন, তবে তো তারা আবার পুনর্জন্ম লাভ করবে। সে ভগীরথ অনেক তপস্যা করে এনেছিলেন মা গঙ্গাকে। তারপর মা গঙ্গার স্রোত কে রক্ষা করবে, কে বইবে? তখন নীলকণ্ঠ মহাদেব জটায় ধারণ করেছিলেন। তারপরে মা গঙ্গা আস্তে আস্তে এসেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভগীরথ শাঁখ বাজাতে বাজাতে আসছিলেন, পিছনে মা গঙ্গা আসছিলেন। এইভাবে মা গঙ্গা এসেছিলেন আমাদের মর্তলোকে, আমাদের মানুষদের পাপ তাপ রক্ষা করতে, উদ্ধার করতে। সবাই মা গঙ্গার কাছে যায়, মা গঙ্গায় গিয়ে স্নান করে, বলে মা আমাদের পাপ থেকে মুক্ত করো। এই অক্ষয় তৃতীয়ার দিনেই মা গঙ্গা মর্তে এসেছিলেন। তারপরে এই অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু হয়েছিল কৃষ্ণ সুদামার মিলন। সে এক পবিত্র সুন্দর ঘটনা আপনারা সকলেই জানেন। কৃষ্ণ সুদামা, সুদামা দরিদ্র হয়ে গেছিলেন, অনেক কষ্ট করেছিলেন, কিন্তু তার সখাকে তিনি ভোলেননি, তার সখার নাম করতে ভোলেননি। প্রভু শ্রীকৃষ্ণের সর্বদা চরণ কমলে পুজো করে গেছেন। তারপর তাদের যেদিন দেখা হয় সেই দিনটা ছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন। তারপর অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু হয়েছিল ত্রেতা যুগের সূচনা। অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আর সুদামার মিলন। আর কি হয়েছিল? অক্ষয় তৃতীয়ার দিনে হয়েছিল পরশুরামের আবির্ভাব। আপনারা জানেন পরশুরামও কিন্তু বিষ্ণুরই আর এক অবতার। তো এই সব ঘটনাগুলো ঘটেছিল। আর কি হয়েছিল বলুন তো? আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, এটা জেনে রাখবেন। অক্ষয় তৃতীয়ার দিনে দ্রৌপদী বস্ত্র পেয়েছিলেন, অক্ষয় বস্ত্র পেয়েছিলেন, যে বস্ত্র কখনো শেষ হয়নি। তার লাজ রক্ষা করতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এত বস্ত্র দিয়েছিলেন যে দুঃশাসন বস্ত্র খুলতে খুলতে নিজে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন, কিন্তু বস্ত্র শেষ হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ এত বস্ত্র দিয়েছিলেন, সেই হলো অক্ষয় বস্ত্র, যার কখনো ক্ষয় নেই, সেই হলো অক্ষয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে যখন পঞ্চপাণ্ডবরা বনে ছিলেন, তারা খুব দরিদ্র, তখন খেতেও পান না। সেই সময়ে দ্রৌপদী পেয়েছিলেন অক্ষয় ভাণ্ড, যে ভাণ্ড যতক্ষণ চাইবে ততক্ষণ খাবার পাওয়া যাবে। শত শেষে দ্রৌপদী খেতেন ততক্ষণ অবধি। 5000 10,000 লোক এলেও কিন্তু দ্রৌপদী তাকে খেতে দিতে পারতেন এই অক্ষয় ভাণ্ডর জন্য। আর এই অক্ষয় ভাণ্ড পেয়েছিলেন তিনি অক্ষয় তৃতীয়ার দিনে। কত সুন্দর না? কত সুন্দর সুন্দর জিনিস। এই অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু, অক্ষয় তৃতীয়ার থেকেই শুরু হয় চন্দন যাত্রা। প্রভু শ্রীকৃষ্ণ চরণে চন্দন দেয়া হয়। তারপরে জানেন আপনারা, বাঁকে বিহারীর বৃন্দাবনে বাঁকে বিহারীর চরণ দর্শনের জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে থাকে। তারা এই অক্ষয় তৃতীয়ার দিন সেখানে যান শুধুমাত্র প্রভুর চরণ দর্শন লাভের জন্য। রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রভুর চরণ দর্শন হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়ার দিনে খুব ভালো ভালো কাজ করতে হয় মানুষকে, ভগবানের নাম করতে হয়, ভগবানের সর্বদা স্মরণে থাকতে হয়, পরিবার পরিজনের কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকতে নেই। কেউ চাইলেও তার সাথে বিবাদ করবেন না, এড়িয়ে চলবেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানের পুজো করবেন। লক্ষ্মী, গণেশ, এই দিন কুবেরেরও পুজো হয়। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা, রূপা, পেতল, কাঁসা কেনা খুব শুভ।
জানেন, সেটাই অক্ষয়। অক্ষয় তৃতীয়ার দিনে সধবা নারীরা সিঁদুর পরবেন, সেই সিঁদুর হবে অক্ষয়। যারা বিবাহিত মহিলারা চাকরি বাকরি করেন, মানে সিঁদুর সেভাবে পরার সুযোগ পান না, তারাও কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে একটু সিঁদুর পরে নেবেন। সেই সিঁদুর হবে অক্ষয় সিঁদুর। আপনার স্বামীর মঙ্গল কামনার্থে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনে সিঁদুর পরবেন, আলতা পরবেন। অক্ষয় তৃতীয়ার দিনে আপনি পরিবার পরিজনের থেকে যতটা পারবেন আশীর্বাদ চেয়ে নেবেন। কারোর সাথে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করবেন না। অক্ষয় তৃতীয়াতে আপনি পুণ্যকর্ম করবেন, সেটা অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে মানুষ, পশু, পাখি, জীব জন্তু প্রত্যেককে যতটা পারবেন সাহায্য করবেন। কাউকে খাবার দিয়ে, কাউকে বস্ত্র দিয়ে, কাউকে ওষুধ দিয়ে, কাউকে জল দান করে। আপনি যদি কোনো পশু পাখিকে একটু জলও দেন ভক্তি চিত্তে, শ্রদ্ধা চিত্তে, সেটাও আপনার এই কর্মটা অক্ষয় হয়ে যাবে, অক্ষয় হয়ে যাবে আপনার এই কর্মটি। তাই অবশ্যই চেষ্টা করবেন এই কাজগুলি করার। অক্ষয় তৃতীয়ার দিনে নিজেকে খুব সুরক্ষিত রাখবেন। যদি পারেন ভগবানের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন, আপনি মা লক্ষ্মীর পূজা করবেন এবং সেদিন অবশ্যই নিরামিষ আহার করবেন। পরিবার পরিজন সবাই মিলে ভগবানের নাম গান করবেন, সেটাই হলো সবথেকে বড় কথা। অক্ষয় তৃতীয়াতে সবাই ভালো থাকবেন, ভগবানের নাম করবেন, যার যার গুরু মন্ত্র জপ করবেন, ইষ্ট মন্ত্র জপ করবেন, ভগবানের শ্রীচরণে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় অক্ষয় তৃতীয়া।